আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে রমজান মাসে তারাবি নামাজ পড়ার পরে মোনাজাত করতে হয়। মোনাজাতটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরাহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজির, বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো দর্শক, এটি হচ্ছে রমজান মাসের তারাবি নামাজের মুনাজাত। যারা ভিডিওটি দেখেছেন, অবশ্যই কেমন হয়েছে তা অবশ্যই আমাদের মাঝে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।